মহালয়া যাকে আমরা বলি, তার সঙ্গে দুর্গাপূজার সম্বন্ধ নেই, আবার সম্বন্ধ আছে। কেন সম্বন্ধ আছে? যে দুর্গাপূজার যে বোধন, সেটা কিন্তু কৃষ্ণা নবমীতে হয়ে যায়। এই দিনটা কিন্তু দুর্গাপূজার প্রথম বোধন বলে চিহ্নিত। নবমী থেকে সপ্তমী এই পর্যন্ত যে 15 দিন যাবে, এই 15 দিন পর্যন্ত কিন্তু যেরকম দেবীপক্ষ নয় এটা, কিন্তু পিতৃপক্ষ। অথচ সপ্তমীর আগেই তোমার পিতৃপক্ষের যে সময় কেটে যাবার কথা, তা কিন্তু হচ্ছে না। কিন্তু মহালয়া পর্যন্ত এই পিতৃপক্ষের শেষ দিন মহালয়া। এখন পিতৃপক্ষের শেষ দিন মহালয়া মানে হচ্ছে ওরা যেটা মানে অমাবস্যার পর থেকে যে সময়টা, সেইটা ধরে পিতৃপক্ষের শেষ দিন কিন্তু মহালয়া। তার মানে 15 দিন পিতৃপক্ষ দেবীপক্ষের আগে। এই পিতৃপক্ষ 15 দিন মানে মহালয়াতেই তর্পণ করার একমাত্র নিয়ম কিন্তু ছিল ছিল ওই পিতৃপক্ষের প্রথম দিন থেকে তর্পণ করতে করতে একেবারে মহালয়া এসে সেটা, অর্থাৎ সেই দিন পিতৃপক্ষের পরিণত দিন, সেই দিন সেটা শেষ হবে। এই হচ্ছে মহালয়ার পিতৃতর্পণের ইতিহাস। এখন এটা ঘটনা যে আমরা ভাবি যে মহালয়াতেই আমরা তর্পণ করব। একটা সময় ছিল কিন্তু যারা ওই প্রতিপদ থেকেই কিন্তু তর্পণ আরম্ভ করতেন এবং মহালয়া এসে অমাবস্যায় শেষ করতেন, যখন থেকে আবার শুক্লপক্ষ শুরু হয়। হ্যাঁ, এখন এই শুক্লপক্ষ শুরু হওয়ার আগের যে সময়টা পর্যন্ত তর্পণ আমি নিজের চোখেই দেখেছি। এমনকি কলকাতা হাইকোর্টে, আমি এখনকার কথা বলতে পারবো না, সেকালের দিনে ধরো 1957, 8, 9 এটার থেকে আরম্ভ করে প্রায় অনেকটা সময় পর্যন্ত দুপুরবেলা 2 ঘন্টা ছুটি দেওয়া হতো হাইকোর্টে, ক্যালকাটা হাইকোর্ট অ্যাট ক্যালকাটা, সেখানে 2 ঘন্টা ছুটি দেওয়া হতো। তারা গিয়ে গঙ্গায় গিয়ে তর্পণ করে আসতে পারে যাবে। এবং অনেকেই ছিলেন যারা ধুতি আর চাদর নিয়ে যেতেন ওই সময় গিয়ে গঙ্গায় তর্পণ, এবং নোটিশ আসতো the tarponists দ্য তর্পণিস্ট, তারা কিন্তু এই সময়টা তাদের ছেড়ে দেওয়া হবে। তাহলে এই যে তর্পণটা হতো তার মহালয়া হচ্ছে শেষ দিন। মহালয়া পর্যন্ত পিতৃতর্পণের তিথি। এবং সেটা মহালয়া কেন অনেকেই বলেন, এবং অগ্নিপুরাণে সেই শ্লোকটা আমি আর খুঁজে বার করতে পারি না। এক সময় কোন মুগ্ধতায় তিনি কৃপা করে বার করে দিয়েছিলেন এই লাইনটা, যে সেই দিন সমস্ত দেবতারা তাদের পিতৃলোক যেটা আছে, সমস্ত পিতারা তখন দেবতা হয়েছে, পিতৃদেবতা, সেই পিতৃদেবতারা সকলেরই তারা খানিকটা নিচে নেমে আসেন তাদের অধস্তনদের এই অভ্যর্থনা এবং অর্ঘ্য নিজে গ্রহণ করার জন্য। ফলে সেইখানে দাঁড়িয়ে আমরা কিন্তু যে তর্পণটা করি, এবং আমি মনে করি যে দেখো মহালয়া পিতৃতর্পণের কথা শুনলেই খানিকটা যেন মৃত্যুর গন্ধ চলে আসে, কিন্তু না, মৃত্যু কিন্তু সবসময় যে খুব খারাপ তা বলার কোনো কারণ নেই। মৃত্যুই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে। এই যে দিনের পর দিন আমরা বলি না অমর হলো, এই অমর তারা হন কিন্তু মৃত্যুর মাধ্যমে পিতারা। কেমন করে দেখো, দিনের পর দিন আমরা কিন্তু এই তিথিগুলোতে পিতা পিতৃলোককে স্মরণ করি, পিতা পিতামহ তার আগের পর্যন্ত অন্তত তিন পুরুষকে আমরা স্মরণ করি। তার মানে এই যে বারবার তাদের মনে রাখছি, এইভাবে একভাবে কি অমরত্ব আসে না? আসে তো। একটা বংশের পর বংশ ধরে আমরা এই কাজ করে যাচ্ছি, মহালয়ার দিন তর্পণ করে যাচ্ছি, একটা অদ্ভুত ধরনের একটা অলৌকিক অমরত্ব কিন্তু তৈরি হয়, যে যা অমর হচ্ছেন তিনি, যার কথা মানুষ বারবার বলে। তাহলে এই বারবার আমরা কিন্তু প্রত্যেক বৎসরে পিতৃলোককে নামিয়ে আনি, অর্থাৎ আমাদের আকর্ষণেই তারা আসেন, তাদেরকে আমরা তর্পণ করি। তর্পণ মানে কি? তৃপ ধাতু মানে তুষ্ট করা, তর্পণ করা। তর্পণ করার প্রধান উপচার হচ্ছে জল এবং তিল, যেটা অন্ন হিসেবে গ্রহণ করা যাবে তিলকে, আর সমস্ত অন্নের ঘনীভূত অংশ বলা যায় তিল, কারণ তিলই হচ্ছে প্রথম শস্য যেগুলো ঋগ্বেদের আমলে যজ্ঞে ব্যবহার হতো। ফলে এই তিলাঞ্জলি এবং জল, এই যে তিলযুক্ত জল, এইটা মানে আমরা পিতৃলোকের তর্পণ করছি। আর পিতৃলোক এই যে তর্পণ করছি এক বছরে একবার, তার মানে কি? এক বছর আমাদের 365 দিনে, 365 দিনে ওদের একদিন হয়।
ফলে আমরা কিন্তু দিনের খাবারটা তাকে জুগিয়ে যাচ্ছি। প্রতি বৎসর যখন আমরা তর্পণ করছি, মানে আমরা পিতৃলোকের, আমরা তাদের ভুলিনি যে আমার বাবা কি খেলেন, মা কি খেলেন, এই বলে আমরা কিন্তু পিতৃলোকের উদ্দেশ্যে একটা তর্পণ, এটা ভারতবর্ষেই সম্ভব এমন সুন্দর করে ভাবা। তারা পিতৃলোকের সেদিন তর্পণ করেন। এবং তর্পণের জায়গাটা যে কি অসামান্য সমস্ত মন্ত্র আছে সেটা আমি অত ইয়ে করে বলবো না। যেমন ধরা যাক ভীষ্ম, তার পুত্র কন্যা কিচ্ছু নেই, তিনি বিবাহ করবেন না বলেই বলেছিলেন, তো তিনি কি একটু জল পাবেন না? তার জন্য আমরা আছি, যার জন্য একটা ভীষ্ম তর্পণের কতগুলো মন্ত্র আছে। এরকম করে করে অনেক রকমের তর্পণ কিন্তু আছে। কিন্তু সর্বশ্রেষ্ঠ তর্পণ যেটা সবচাইতে সংক্ষিপ্ত, সেটাতে এইরকম ভাবে বলা হয় যে আ ব্রহ্ম স্তম্ভ পর্যন্তম জগৎ তৃপ্যতু। আ ব্রহ্ম, এই ব্রহ্মটা মানে ব্রহ্ম মানে আমি যেটাকে ব্রহ্ম বলছি, আসলে বয়রফলা হয়ময় দিলে ব্রহ্ম উচ্চারণ হয়, আপনারা সবাই সেটাকে ব্রহ্ম বলেন। বানান লেখার সময় কিন্তু তা লেখেন, বানান লেখার সময় ময় হয় লেখেন না, হয়ময় লেখেন। ব্রহ্মা মানে হয়ময় লেখেন, কিন্তু আমরা উচ্চারণ করি একটু উল্টো, মানে ব্রহ্মা বলতে থাকি। কিন্তু ইনি কিন্তু ব্রহ্মা, অর্থাৎ আমার মতে ব্রহ্মা, ব্রহ্ম নন। কিন্তু ব্রহ্ম হচ্ছে নিরাকার নির্বিশেষ, তা ব্যাপারটা আলাদা। আমাদের শাস্ত্র মতে ব্রহ্মারও জীবন মরণ আছে, এবং সেটা ভগবত গীতায় যখন দেখবেন তখন দেখবেন যে তার দিন মাপা হচ্ছে, যে কত দিন মনুষ্য লোকের গেলে একদিন হয় ব্রহ্মা। এবং ব্রহ্মা যখন মারা যান তখন মহাপ্রলয় হয়। ব্রহ্মা যখন মারা যান, সে অনেক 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 কোটি বছর পর ব্রহ্মা মারা যাবে, কিন্তু তখন মহাপ্রলয় হবে। তার কথা আপনারা এখন বুঝতেও পারবেন না, জানতেও পারবেন না, কারণ কত কোটি বছর পরে সে ব্রহ্মা মারা যাবে না আমরা জানি না। কিন্তু ব্রহ্মা জন্ম মরণশীল। ফলত মন্ত্রটা দেখুন, আ ব্রহ্ম, আটা কোথায় ব্যবহার হয়? পর্যন্ত অর্থে অথবা আরম্ভ অর্থে। আমি যদি বলি আ শৈশব আমি এইরকম করছি, তার মানে শৈশব থেকে আরম্ভ করে আমি এই জিনিস করছি, তাই না? তাহলে এই আ ব্রহ্ম এরকম, তাহলে ব্রহ্ম থেকে আরম্ভ করে স্তম্ভ পর্যন্ত। স্তম্ভ মানে তৃণগাছি, অর্থাৎ যে ঘাস তৃণ জন্মায় তারও প্রাণ আছে। দেখুন, কোনো পিতার কথা উল্লেখ করা হলো না, এখানে বলা হলো যার জীবন আছে, তার মানে ঘাসটা একটা প্রতীক, যারই জীবন আছে, সে শস্য, উদ্ভিদ, মাছ হোক যা হোক সব। আ ব্রহ্ম স্তম্ভ পর্যন্তম, স্তম্ভ মানে তৃণগাছি, জগৎ তৃপ্যতু, সমস্ত জগৎ তৃপ্তি লাভ করুক।
এই জায়গাটা আমরা মনে করি একদম ইন্ডিভিজুয়ালিটি ফ্রম প্রাইভেশন, মানে ব্যক্তিগত জায়গা থেকে আমরা কিন্তু একটা বড় জায়গায় একটা ইউনিভার্সালিটির মধ্যে কিন্তু চলে যাচ্ছি, তাই না? এইটা মাথায় রাখতে হবে। এটা মহালয়া তর্পণের এটা একটা বড় বিষয়।
ফলো করুন Bartaman.